অনেকদিন ধরেই আলোচনার শীর্ষে বার্সেলোনার ব্রাজিলিয়ান সুপারস্টার neymar। শোনা যাচ্ছে দলবদলের খবর। সকালে এক খবর তো বিকেলে অন্য খবর। যদিও বার্সার দাবি কোথাও যাচ্ছে না neymar, কিন্তু গণমাধ্যমগুলো বলছে পিএসজির দরজা থেকে কয়েক পা দূরে neymar। এমন সময় মারামারি করে আলোচনায় এলেন এই বার্সা তারকা। বার্সেলোনার নতুন রিক্রুট নেলসন সেমেডোর সাথে মারামারিতে জড়িয়ে পড়লেন neymar। অনুশীলনের সময় বল কাটতে গিয়ে নেইমারের সাথে জোরাজুরি হয় সেমেডোর, আর এতেই মেজাজ হারিয়ে বসেন neymar। সেই সাথে অনুশীলন থামিয়ে সেমেডোকে ধাক্কা মেরে বসেন। এরপর আর অনুশীলন করেননি তিনি। মাঠ ছেড়ে বাহিরে চলে যেতে দেখা যায় নেইমারকে। বার্সা থেকে মন উঠে গেছে বলেই এমন কাণ্ড, নাকি পিএসজির সাথে চুক্তির সবকিছু চূড়ান্ত হয়ে গেছে বলেই বেসামাল neymar? অনেকেই এমন প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, কারণ সেমেডোকে খারাপ কোনো আচরণ করতে দেখা যায়নি তখন। বল কাটতেই নেইমারের দিকে এগিয়ে যান তিনি। এ সময় একটু জোরাজুরি হলে রেগে যান neymar, যার ফলে থামিয়ে দেন অনুশীলন, তেড়ে যান সেমেডোর দিকে। এমন অবস্থায় সতীর্থরা এগিয়ে আসেন। তাদের হস্তক্ষেপে থামলেও আরেক দফায় সেমেডোর দিকে তেড়ে যায় neymar। এ সময় সার্জিও বুস্কেট নেইমারকে থামান, তবে সেমেডো কোনো অবস্থাতেই মেজাজ হারাননি। ঠান্ডা মাথায় নেইমারের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখেন।